Good evening. কিছু বাজার আনালাম, বেশ কয়েকটা বাজার লাগতো। আজকে আমার ডিমার্টে যাওয়ার কথা ছিল গ্রোসারি আইটেমস আনার জন্য, বাট আমি যাইনি, প্রচণ্ড ঘুম পাচ্ছিল দেখে যাইনি। তো এখন জাস্ট মানে এক্ষুনি প্রয়োজন যে জিনিসগুলো সেই ধরনের কয়েকটা জিনিস একটু আনিয়ে নিলাম। কালকে বা পরশু যাব, বুধবার ডিমার্টে অনেক ডিসকাউন্ট থাকে, তো কাল বা পরশু যাব। তো কালকে সকালে না উপমা করব। আমার কাছে শুকনো কারি পাতা আছে, বাট ফ্রেশ কারি পাতার একটা না আলাদাই গন্ধ হয়, ওটা আলাদাই লাগে খেতে। তো সে কারণে আগে আমি ফ্রেশ কারি পাতা একটু আনিয়ে নিলাম। এর সাথে আমি এই তো 200 গ্রাম মৌরি আনিয়েছি। এই মৌরি এক সপ্তাহে আমার হাজব্যান্ড শেষ করে দিয়েছে পুরোটা খেয়ে। আমি খুঁজে বেড়াচ্ছি মৌরি কোথায়, মৌরি কোথায়, মৌরি আর পাচ্ছি না। তো এইটা আনানো হলো। এর সাথে একটু ডিম আনালাম, কেননা ডিমটা ওই একটাই প্যাকেট আছে, একটুখানি ইসের পথে, ওটা মানে শেষের পথে, তো সেই কারণে একটুখানি ডিম আনালাম।
আরে ওই ঘরে যাবে না, যাবে না, ওই ঘরে যাও,
বোধহয় 4-5টা কি 6টা মতনই হবে, ওই জন্য আরও আনিয়ে নিলাম। এটার মধ্যে না 10টা করে থাকে।
বাথরুমে যাও, তুমি বাথরুমে যাও, চলো নিয়ে যাই আমি বাথরুমে। ব্রাউনি, এই দেখো আমার দিকে তাকাও।
আর এটা হচ্ছে একটুখানি হলুদ সর্ষে আনালাম, কারণ এখানকার সর্ষেগুলো না একটু তিতা লাগে। মানে আমি বম্বেতেও দেখেছি, এখানেও দেখছি, এখানকার লোকাল সর্ষেগুলো আমি জানি না এখানে একটুখানি আমার কাছে তিতা লাগে। তো তার সাথে একটু পোস্ত বা একটু সর্ষে মিক্স করে দিলে সেই তিতকুট ভাবটা থাকে না। এবার সমস্যা হচ্ছে যে এমন কিছু রান্না আছে যে রান্নাগুলোতে না পোস্তর টেস্টটা আমাদের ভালো লাগে না, সেই জন্য এই হলুদ সর্ষেটা আনালাম। ওর মধ্যে এই 1 টিস্পুন এটা মিশিয়ে দিলে না তিতকুট ভাবটা আর লাগে না। দুধ বাড়ন্ত, তাই জন্য দুধ আনালাম। এই দুধের টেট্রা প্যাকটা আমার ভীষণ ভালো লাগে, এরকম একটা মানে লক সিস্টেম থাকে বলে। কিন্তু এই দুধটা সবসময় আমি একটা করেই পাই, এটা বেশি থাকে না, বেশি থাকে এইটা। তো এটা না ওই কাঁচি দিয়ে কাটতে হয়, তো এই কাঁচি দিয়ে কাটার সিস্টেমটা ঠিক আমার অতটা না ভালো লাগে না। আমি বম্বেতে থাকতে মিল্কি মিস্টের দুধ পেতাম, মিল্কি মিস্টের দুধটা আমার খুব মানে ভালো লাগতো। ওদের ওই ওপরে একটা এরকম ক্যাপ মতো দেওয়া থাকতো, ওই ক্যাপটা দিয়ে খুলে আবার বন্ধ করে রেখে দিতে হতো। সেটাও এখানে পাই না। তো পাই না বলতে অ্যাপগুলোতে না ওটা সবসময় দেখি আউট অফ স্টক, কী ব্যাপার জানি না, স্টক আসে না না কি ভগবান জানে। আর একটুখানি পনির আনালাম। আমার এই প্যাকেটজাত পনিরগুলো খুব একটা ভালো লাগে না, কিন্তু আমার কাছে না বাড়িতে পনির তৈরি করার জন্য যে স্পেসিফিক যে কাপড় বা যে পার্টিকুলার একটা কৌটো হয় না ফুটো ফুটো, যেটা থেকে আর কি জলটা বেরিয়ে যায় চাপলে পরে, সেটা আমার কাছে নেই। যার জন্য আমি বাড়িতে বানিয়ে আর কি যে খাবো সেটাও হয়ে ওঠে না। আর আমাদের বাড়ির একদম কাছাকাছি কোনো মিষ্টির দোকান নেই যেখানে ফ্রেশ পনির বা মালাই পনির কিনতে পাওয়া যাবে তৈরি করা। আমাদের বাড়ি থেকে মোটামুটি একটু দূরে দোকানটা, তো অতটা একা একা আর যেতেও ইচ্ছে করে না এখন খুব একটা, ভীষণ ঘরকুনো হয়ে যাচ্ছি, ভালো লাগে না খুব একটা একা একা বেরোতে। আর দুটো চাল আনালাম, আমরা চালটা নিয়ে একটু এক্সপেরিমেন্ট করছি, ভালো কোয়ালিটির বাসমতি যেটাতে গন্ধও থাকবে প্লাস টেস্টও ভালো, সেরকম বাসমতি না পাচ্ছি না। নর্থে কিন্তু বাসমতি চাল খুব ভালো পাওয়া উচিত, কিন্তু আমি জানি না কেন পাচ্ছি না। তো এখন এই দুটো রকম আনিয়েছি, এই দুটো থেকে একটু একটু ইউজ করে দেখব কেমন হয় না হয়, সেই বুঝে তাহলে সেই প্যাকেটটাকে তারপর বড় প্যাকেট আর কি আনাবো মাসের জন্য। তো এই হলো আমার এখনকার বাজার। আর এখন আমি একটু চিকেন বানাবো, তো চিকেন অলরেডি গলিয়ে জল ঝরাতে রেখে দিয়েছি, ঝটপট করে এখন পেঁয়াজ কেটে বসিয়ে দেবো চিকেনটা। রাতে চিকেন আর রাইস করব। তো এই দুটোর মধ্যে ভাবছি এটা আগে টেস্ট করি, কারণ এটাতে না লেখা আছে যে এটা ফ্লেভারফুল বাসমতি, তো এখানে তো কোথাও আমি দেখছি না ফ্লেভারের কথা। ইয়েস, এই যে মেসমেরাইজিং অ্যারোমা, তো এটা একবার ট্রাই করে দেখি কেমন, যদি ভালো লাগে তাহলে এটা হয়তো বড় প্যাকেটটা 5 কিলোর প্যাকেটটা আনাবো। আর এটাও একবার ট্রাই করে দেখি কেমন। আমি মাঝখানে বিরিয়ানি বানিয়েছিলাম, খুব সুন্দর খেতে হয়েছিল, কিন্তু চালটা ঠিক পছন্দ মতন হয়নি। আমি ওই টিবার বাসমতি দিয়ে করেছিলাম ইন্ডিয়া গেটের, ওই চালটা খুব সফট টেক্সচারটা, বিরিয়ানির জন্য না লং গ্রেন একটু হার্ড গোছের চাল হলে ভালো হয় সেটা, এটা অতিরিক্ত সফট টেক্সচারটা ছিল। তো let's see এটা কেমন হয়, ট্রাই করে দেখি।